তাই গরু যদি আপনারা পালন করতে চান আগে একটা ঘর দিবেন কম টাকার মধ্যে দেন অথবা বেশি টাকার মধ্যে দেন এই পাশের হাটটা কতটুকু তো দেখেন যে ভুলের কারণে আপনার গরু আহ হয়ে দিবে দেখেন পানি সম্পূর্ণ কিন্তু বের হয়ে যাচ্ছে সম্মানিত দর্শক আসসালাম আলাইকুম আহমতুল্লাহ দেশ কিংবা প্রবাস থেকে যারা দেখছেন এই ভিডিওটি আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন তো চলে আসছি আমাদের অঞ্চলের নিফামারি জেলার ডিমলা উপজেলার পূর্ব ইউনিয়নের জাহাঙ্গীর আলম ভাইয়ের বাড়িতে তো জাহাঙ্গীর আলম ভাইয়ের যে স্বপ্নের খামার সেটার কাজ আহ এমন সম্পূর্ণ হয়েছে কিন্তু যে ভুলগুলোর কারণে আপনার খামারে অনেকটাই ক্ষতি হবে তো কিছু গোপন বিষয় আছে তা আমরা আপনাদেরকে দেখাবো যে কিভাবে চারি তৈরি করতে হয় কিভাবে হাট দিতে হয় কতটুকু মেজা আছে আমাদের এই অঞ্চলের মধ্যে আমি গ্যারান্টি দিয়ে বলছি যে এরকম একটি খামার নাই এই আমাদের অঞ্চলের কথা বলছি আপনাদের বিভিন্ন জায়গায় থাকতে পারে কিন্তু আমাদের এখানে নাই তো তো আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি সেই খামারে আপনারা আসুন দেখুন যে আসলে কতটুক পরিমাণে দিছি এখানে কতটুক গর্তটা দিছি এবং কিভাবে দিতে হয় এই চারিগুলো আপনারা কিভাবে তৈরি করবেন তো আপনারা যারা গরু পালন করেন আপনাদের প্রথমে কিন্তু দরকার একটা ভালো মানের

ভিতরের সাইড হাটটা বলতে কি ওইদিকে দেখা যাবে না যেহেতু ওইদিকে একটু চার রাখছি যাতে কোনো খাদ্য যেটা খেয়ার বলেন খড় বলেন অথবা ঘাস বলেন যারা গরু দিয়ে চারায় ওই পাশে না ফেলতে পারে ওই পাশে একটু আমরা চার করে রাখছি আর এই পাশে যেন সুবিধাভাবে খাইতে পারে গরুর তো এখানে আমরা আপনাদেরকে দেখাচ্ছি যেটা আহ পনেরো ইঞ্চি আর কি পনেরো ইঞ্চি হাটটা পনেরো ইঞ্চি এটা বলতে পারেন যে পনেরো ইঞ্চি দিলেন তো পুনর হাটটা দিছি এখানে আপনার দেখেন এই যে রাউন্ড রাখছি এই রাউন্ডটা দেওয়ার কারণ হচ্ছে এখানে একটা কিন্তু ভাই গুরুত্বপূর্ণ কথা আছে আপনারা যারা এইভাবে ফিলিশিয়ান না দিয়ে না হলে কিন্তু আপনার গরুর মারাত্মক ক্ষতি হবে এই যে গলার ঝুলটা আছে না ঝুলটা এটা কিন্তু সিমিট জিনিস দাঁড়ালো হয়ে যায় তো ঝুলটা কেটে যায় কেটে ওখানে ঘা হয়ে যায় তাহলে এটা ক্ষতি না তো অবশ্যই আপনারা এইভাবে রাউন্ড দিবেন এই যে রাউন্ডটা দিচ্ছি এইভাবে রাউন্ড সিস্টেম করছি এবং মাঝখানের এই পারিশনটার ওয়াল যেটা এটা আমরা তিন ইঞ্চি গাচ্ছি পাতলা করে তো অনেকে পাঁচ ইঞ্চি দেওয়া যেহেতু ভাইয়ের গরু পালন করে বেশি করে তো ভাইয়ের তো দরকার একটু চারি যদি বেশি হয় তো এটা তিন ইঞ্চি দিলেও সমস্যা নাই দুই পাশে মাল টাল দিয়ে এবারে সে চার ইঞ্চি হয়েছে তো আপনারা দিতে পারেন ওবে আর ওই পাশটা পাঁচ ইঞ্চি দিছি এটাও পাঁচ ইঞ্চি দিছি তো এই পাশে আসেন আপনাদের দেখাই যে এই পাশের হাইটটা কতটুকু তো দেখেন যে ভুলের কারণে আপনার গরু পা উঠে দিবে এই উপরে এখানে আছে আপনার দুই ফিট ওভার আছে আর কি তো গরু জানে উঠে দিতে না পারে চারির মধ্যে তো অবশ্যই নিচে কম পক্ষে নিচে আপনারা দুই ফিট দিবেন দুই ফিটে নিচে দিবেন এখন ওই যে দেখতে পাচ্ছি এখানে কিছু টেকনিক খাটাইছে দেখা যাচ্ছে এগুলো একটু বলেন এটা আমি আপনাদেরকে বলছি যে টেকনিক খাটাইছি তো এই যে এখানে বাদাই করার জন্য অনেকেই অনেক ধরনের কথা বলেন ভাই যে নিচে দিলে ভালো হয় আসলে সবার মন রক্ষা করা সম্ভব না পৃথিবীতে সবার মন রক্ষা করা সম্ভব না এক একজন এক এক মন্তব্য থাকতে পারে কেউ বলে যে নিচে দেয়লে ভালো হয় কেউ দিলে কয় উপরে দিলে ভালো হয় তো আমরা এমন জায়গায় দিচ্ছি যাতে গরু এখানে পা না উঠিয়ে দিতে পারে এবং গরুটা যখন বাদাই করবে ও পরিমাণ মতো এই জায়গায় শুইতে পারবে ফ্লোরে আবার পরিমাণ মতো দড়িটা দিলে ও দাঁড়িয়ে থেকে খাইতে পারবে এসটা কোনো বেশি দড়ি দিলে ওই পিছনের দিকে চলে যায় গরু আউল জল হয়ে যায় গোতাগতি করে তো এই দুই পাশে দুইটা দিছি যাতে দুই পাশ থেকে টানা বান থাকে যত বড় শক্তিশালী মজবুত গরু হোক ক্ষমতা নাই এই দড়ি ব্যাথ করবে এই রড তো আমরা তিন সুদি রড দিছি ঠিক আছে আর বিষয়টা হচ্ছে এখানে দিছি বোতল এখানে আপনাদের দেখাচ্ছি তো দর্শক আমি এখন দেখাচ্ছি যে আসলে বোতল দেয়া কি উপকারিতা আর না দিলে কি

অবশ্যই পরিষ্কার করবেন তো পানিও কিন্তু বাইর করে দিতে হবে ওই ময়লা পানিটা তো আমরা এই যে এখানে ফুরা রাখছি এ পাশে আসেন হ্যাঁ টাইট করে লাগানি তো এই দেখেন এই পাশ দিয়ে যখন পরিষ্কার করে দিবেন মুখাটা অতি সহজে যে কোনো লোক খুলে দিলেই দেখেন পানি সম্পূর্ণ কিন্তু বের হয়ে যাচ্ছে এখানে এখানে এক ফোঁটা পানি আছে দেখেন তো পানি আছে জমে আছে নাই নাই থাকবে না পানি কাছই মতোই করে দেওয়া তো এই যে এখানে বোতলের বিষয়টা অনেকে বলতে পারে বতল বোতল দিছেন কে পাইপ আছে পাইপ দিতেন আমাদের এলাকায় অনেকে পাইপ দিছে পাইপ দিয়ে এখন বর্তমান কয় কি ভাইঙ্গা হলেন তো মিস্ত্রি সাহেব ই দিয়ে দেন দেন কে কয় যে ভাই এটা নিগা দেখা যায় যে মহিলা আমার শরীর যদি খুলবার দেই আত কেটে নিয়ে আসে আবার আমরাও নিজের আত কেটে ফেলাই পানি চোয়াই আর পানি চোয়াই পানি চোয়াবেই তো স্যালাইরেজ ব্যবহার করে আরেকজন দেখলাম খামারি ভাই

হাত দিয়ে আবার লাগাইতে পারবে আবার বলে যে ভাই বোতল ফাটাই বেলায় আরে ভাই গরু ফাড়াবে কে গরু ওই জায়গায় আবার ঢুকে দেওয়া যাবে এটাই সিস্টেম করাও আছে ঠিক আছে তো আপনি এই ধরনের ভুল করবেন না অবশ্যই বোতল ব্যবহার করবেন কিছু কিছু ভুলের কারণে অনেক খামারিদের সমস্যা হয় আর অনেকে বলে যে আমাদের দেশে চারি এরকম করে না ভাই করতে পারেন আপনি বিভিন্ন চারি আর আমি আপনাদের ইটা দেখাচ্ছি আর যে ভুল করলে আপনাদের খামার অনেক ক্ষতি হবে সেটা হচ্ছে সম্পূর্ণ কাজের যে মানুষের মতো যে ঘরটা দিবেন এটা অতি ফার্স্টে আপনাদের জেনে রাখা উচিত নয় টিনের যারা কম বাজারের করবেন ছোট গরু পালন করেন যে আমার আসলে সম্ভব না তো নিম্নে আপনার নয় ফিট টিনের চালের ঘর দিবেন নয় ফিটা আর যারা তো ভালো মানের একটা খামার করবেন যাতে গরু পালন করতে পারেন ভাইয়ের মতো তা আপনারা দশ ফিট এনে চালের ঘর দিবেন যদি এইভাবে দিতে পারেন তাহলে আপনাদের খামারে কোনো সমস্যা হবে না ওই ওই পাশ দিয়ে যাওয়ার একটা জায়গা আছে আপনাদের জায়গাটা আগে আসি এই দেখেন এই এই যে পাশে আসেন পাশ দিয়ে বরাবর খাদ্য দেওয়ার মতো একটা রাস্তা রাখা হয়েছে এখানে আমরা রাখছি আঠাশ ইঞ্চি রাখছিলাম পলিস্টারের পরে সাতাশ ইঞ্চি টিকছে আর কি ঠিক আছে যাওয়ার জন্য জায়গা আছে এই যে পাশ থেকে খাদ্য দিতে পারবে গরু কোনো সময় গোতাগতি করতে পারবে না এই পাশ এই যে খাদ্য দেওয়ার পর আপনারা এই যে এই পাশটা দেখান এই জায়গায় যেমন সাতাশ ইঞ্চি রাখছি আর এই পাশটায় ফলোর এখন থাকতেছে দেখেন এই পাশে আসেন টেপে টেপ দেখেন আবার অনেকে বলবো যে টেপ মানে ই করা আছে আট ফিট এক দুই তিন চার পাঁচ পাঁচ ইঞ্চি দলাম ওইখানে বাদ দিলাম আট ফিট থাকে আট ফিট গরু দাঁড়ানোর জন্য আট ফিট জায়গা থাকে এই যে আট ফিট এক দুই তিন চার পাঁচ ছয় সাত ইঞ্চি আমি ড্রেন বাদ দিয়ে দিলাম সাত ইঞ্চি আট ফিট টিকছে কিন্তু আট ফিট ঠিক আছে আট ফিট ওই যে ঘর বড় দিয়েছে দশ ফিট টিনের এখন আট ফিট জায়গা হয়েছে গরু গরু কিন্তু ভাই অত পিছনে যায় না সামনে বাদায় থাকবে শর্টকাটে দড়ি বানবেন দেখবেন যে গরু পিছাবে না সামনে দিকে থাকবে এদিকে শুয়ে থাকবে আর অবশ্যই কাউ ম্যাট ব্যবহার করবেন যে ম্যাট গুলো ম্যাট ব্যবহার করতে হবে যতই আপনি খামারে সিমিট করা দেন আর যাই দেন ম্যাট ব্যবহার করলে গরু দেখবেন যে ছাল উঠবে না গরু শুইতে সমস্যা হবে না শীত আসলে গরু শুয়ে শান্তি পাবে তো এই ধরনের কাজগুলো যারা করবে খামারে খামারে কোনো লস হবে না ঠিক আছে আর এই যে দেওয়ালটা দেখায় ভাই দেওয়ালটা দেখাই আর দেওয়ালটাও আপনাদের অবশ্যই কমপক্ষে তিন ফিট করতে হবে কেন যে উপরে যদি আপনার টিনের বেড়া দেন তাহলে তিনের বেড়াটা কিন্তু ওই যে গরুর চুনা যে নষ্ট হবে না একটু উচ্চতা দিবেন কোনো পোকা মাকড়ের দিক দিয়ে আসতে পারবে না হাটটা একটু দিবেন তিন ফিটের মতো আমরা এটা তিন ফিট দিয়ে দিছি আর অবশ্যই এই যে গ্রাইডিং দিছি না সিমেন্ট শুধু সিমেন্টের গুলা পুরো এই মানে খামারের ভিতরটাই আপনারা এরকম গুলা দিবেন সিমেন্টের তাহলে কোনো সময় নোনা ধরবে না আর গোপন মেডিসিন তো আছেই গোপন মেডিসিন এখানে ফ্লোরে খাটাইছি তো ওই যে পাটলু সিমের তিরিশ টাকা মূল্য ওটা আপনারা খাটাইতে পারেন আর এই পাশে আমরা আজকে শুক্রবার কাজ বন্ধ আছে এই কারণে কাজটা পিড়ে ক্লিয়ার দিতে পারি কালকে ওই পাশটা ক্লিয়ার দিছি এখানে এই চারটা চারি বাসুর রাখার জন্য বাসুর তৈরি করার জন্য এই চারটা চারি আমরা কাজ করব এই পাশে ওয়াল দিছি তা এই পাশটা দেখাই এটা হলো খাদ্যর রুম খাদ্যর গোডাউন এই যে খাদদুর গোডাউন খাদ্যর গোডাউনটা মাপতে দেখায় জায়গা অনুযায়ী আপনারা দিতে পারেন খাদ্য গোটানো ওটা আপনাদের রুচি সম্মত সমস্যা নাই এই দেখেন খাদ্য গোটান হচ্ছে আর কি সাত ফিট তিন এক দুই তিন চার ইঞ্চি সাত ফিট চার ইঞ্চি ঠিকছে ঠিক আছে আর এটা বলতে পারেন যে আসলে ইটা কত হইলো ভাই দশ ফিটা টিনের চালের ঘরের ফ্লোর হবে আপনার সাত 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 চোদ্দ ফিট ঠিক আছে চোদ্দো ফিটের কম দেয় পাঁচ ইঞ্চি কম দেয় কেউ কেউ আবার পাঁচ ইঞ্চি ধরে চোদ্দো ফিট করে দেয় ওটা সমস্যা নাই ওটা কোনো ইয়া সমস্যা হবে না অন্য জায়গাটা রাখছি এক পাশ দিয়ে কিন্তু আমরা পানি যাওয়ার জন্য জায়গা রাখছি আর অবশ্যই আপনারা চিকন পাইপ ব্যবহার করবেন না নিম্নে কমপেক্ষে পাঁচ ইঞ্চি পাইপ দিবেন কেননা অনেক ময়লা টয়লা গোবর টবর খুঁদ কিন্তু মাঝে মধ্যে সহ কিন্তু চলে যাবে সহ এই যে দেখেন এই যে পাঁচ ইঞ্চি পাইপ ব্যবহার করছি যেহেতু কালকে কাজ করছে এটা ধোয়া হয় না ধুলে হাতা ভাই আরো অনেক সুন্দর দেখা গেত হ্যাঁ কালকে কাজটা করার পর এদিকে এদিকে পাইপ চলে গেছে ময়লা যেখানে যায় পড়বে ওদিকে দিয়ে দিবে পাইপটা আর কি